লোকসভায় পাননি টিকিট, রাজনীতি ভুলে এবার বিয়ের পিঁড়িতে বসলেন সায়ন্তিকা। বিগত কয়েকদিন ধরেই টলিপাড়ায় কান পাতলেই শোনা যাচ্ছে এমন গুঞ্জন। টলিউডে একসময় যথেষ্ট জনপ্রিয়তা থাকলেও বহুদিন হয়ে গেল আর তেমন সিনেমায় দেখা যায় না সায়ন্তিকাকে। সায়ন্তিকা পরবর্তীতে নাম লেখান রাজনীতিতে। সম্প্রতি লোকসভা নির্বাচনেও টিকিট পাননি সায়ন্তিকা। আর এবার তার বিয়ের গুঞ্জন ছড়িয়ে পড়েছে ইন্ডাস্ট্রিতে। টলিউডে নাকি বিয়ের সানাই বাজতে চলেছে, বিয়ে করছেন সায়ন্তিকা, এমন গুঞ্জন বেশ কিছুদিন ধরেই শোনা যাচ্ছে। অভিনয় এবং রাজনীতিতে ব্যর্থ হয়ে নাকি বিয়ে করার সিদ্ধান্ত নিয়েছেন তিনি। কিন্তু এ খবর কি সত্যি নাকি মিথ্যা? অবশেষে সায়ন্তিকা নিজেই করলেন জল্পনার অবসান। সোশ্যাল মিডিয়ায় একটি লম্বা পোস্টে তিনি লেখেন, আমি আমার সব অনুরাগী এবং সাংবাদিক বন্ধুদের অনুরোধ করব আমার বিয়ের ব্যাপারে কোনো রকম ভুয়ো খবর ছড়ানো থেকে বিরত থাকতে। এই ধরনের খবরের কোনো সত্যতা নেই। এমন কোনো মুহূর্ত আমার জীবনে ঘটলে আমি সবাইকে খুশি হয়ে জানাবো। সোশ্যাল মিডিয়ায় সাম্প্রতিক আরও অনেক বিষয় রয়েছে আলোচনা করার জন্য। আমি মিডিয়া এবং ডিজিটাল পোর্টালগুলিকে অনুরোধ করব ভুয়ো খবর ছড়ানো বাদ দেওয়ার জন্য। তো বন্ধুরা, নায়িকা হিসেবে সায়ন্তিকাকে আপনার কেমন লাগে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।